আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করুন। আমার এক জোড়া বাজরিগার বাচ্চা দিছে, বাচ্চা দেওয়া শেষ। দেখেন মটকিটা কীভাবে পরিষ্কার করতেছে। মটকির ভিতরে ঢুকে পা দিয়ে আছড়ে আছড়ে ভিতরে যত সব ময়লা আছে সব পরিষ্কার করে আবার নতুন করে প্রস্তুতি নিচ্ছে ডিম বাচ্চা করার জন্য। তো বাজিগার পাখির একটা বৈশিষ্ট্য হচ্ছে, এরা যখনই বাচ্চা দেয়, যখন বাচ্চা বড় হয়ে যায়, বাচ্চা বের হয়ে যায় মটকি থেকে বা খাঁচা থেকে বের হয়ে যায়, অথবা যেই যেভাবে বাসা বানিয়ে দেন, অনেকে বক্স দেন, অনেকে মটকি দেন। তো যারাই এগুলা যেভাবেই দেন, এগুলা কিন্তু বক্স অথবা মটকি এগুলা পুনরায় পরিষ্কার করে আবার প্রস্তুত দেন। এত সুন্দর করে পরিষ্কার করে, আসলে আমি পাখি ভিডিওটা দূর থেকে করছে বলে খুব একটা দেখাতে পারতেছি না ভিতরে মটকিটা, কারণ ভিডিও করতে গেলে পাখিগুলো চলে যাবে, সেজন্য এত সুন্দর করে পরিষ্কার করে। ভিডিও শুরুতে দেখাইছি কীভাবে আছড়ে আছড়ে ভিতরের ময়লা সব পরিষ্কার করে ফেলে। তো এই বাজিগরের বৈশিষ্ট্য হচ্ছে এটা, যখনই বাচ্চা বড় হয়ে যাবে, বাচ্চা একটু বড় হয় বা উঠতে শিখে যায়, নিজে নিজে খেতে শিখে যায়, তখনই আবার নতুন করে ওরা ডিম দেওয়ার প্রস্তুতি নিয়ে নেয়, মটকিগুলো পরিষ্কার করে। এখানে যেটা ভিডিওতে দেখাইলাম, মাশাআল্লাহ আমার বেশ কয়েক জোড়া বাজিগর একসাথে বাচ্চা দিয়েছে, একসাথে ডিম দেয়, সেগুলো চমৎকার ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। এই গরম সিজনে, এখন কিন্তু গরমের সিজন, বাজরিগার সারা বছরই ডিম বাচ্চা করে। যদি ভালো ব্রিডিং পেয়ার পাওয়া যায়, এগুলো সারা বছরই ডিম বাচ্চা করে মাশাআল্লাহ। আমার এই জোড়াটা প্রতিবারে 5টা 6টা করে বাচ্চা দেয়, ম্যাক্সিমাম 5টার নিচে হয় না মাশাআল্লাহ, প্রত্যেকবারে 5টা 6টা বাচ্চা দিতেছে। তো এরা মোটামুটি বক্সটা পরিষ্কার করে ফেলছে, মটকিটা। এখন এরা প্রস্তুতি নিচ্ছে, দেখেন কিভাবে পেয়ার করতেছে, দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে এবং মিটিং করবে এখন খুব শীঘ্রই। মিটিং করে ওরা ডিম বাচ্চা করবে খুব শীঘ্রই, 2, 4, 5 দিনের মধ্যে আবার ডিম দেবে ইনশাআল্লাহ। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।